ডকায় উদ্যম সময় পুলিশ ও অপরাধী মুহামু ডকায় উদ্যম করতে বেড়ে ও পুলিশ গুড়ি বিনিময় পুলিশ এনকাউন্টর দুর্দান্ত অপরাধী বাপি পাণী গুরুতর ও তারী মাহালিক থানারে অটক ভদ্রক গ্রামাঞ্চল থানা অধীনস্থ চেয়া অঞ্চলের এই দুই অপরাধী এক মোটর সাইকেল বন্ধুক ধর ডকায় যাওয়া বেড়ে খবর পাই ভদ্র গ্রামাঞ্চল থানা অধিকারী সমেত তাটনা স্থলে পছিলে পুলিশ এই দুই জনক অটকাইবা পাই উদ্যম করুতিবা এই দুই ডকায়ত পুলিশ কু দেখি পুলিশ উপর গুলি চালনা করিতিলে তেন পুলিশ বাধ্য হই নিজর আত্মরক্ষা পাই পালটা তিন রাউন্ড গুলি অপরাধী উপর কো চলাইতিলে ফলরে বাপি পানিক দুই গোড়রে তিনটি গুলি বাজিছি অপরাধী কো গুরুতর ভাবে ভদ্রক চিকিৎসালয় রে ভর্তি করা যাইছি তেবে তাঙ্ক নিকটরু বন্দুক জব্দ করিছি পুলিশ এই আসামিক মধ্যরু মুখ্য ডকায়েত বাপি পানিক নামরে ভদ্রক জেলার বিভিন্ন থানারে। কোড়ি র অধিক অপরাধিক মামলা রয়েছে এপরিক এই অপরাধী দুই জন দুই দিন পূর্ণ গুড়ি চলাই টঙ্কা ও সুনা লুট করে সূচনা দিয়েছে মু যতীন পণ্ডা আডিস ভদ্রক দেখুন অল্প কিছু দিন তবে আমার আরড়ি ছক নিকটরে গোটে মেডিসিন দোকান রকাতে হয়েছিল যে আসামি মানে ফায়ার আর্মি ইউজ করে ତା ବ୍ୟତୀତ ଆଉ କେତୋଟି ଜାଗାରେ ମଧ୍ୟ ଆମ ଜିଲ୍ଲାରେ ସେଇଭଳି ଅନୁରୂପ କ୍ରାଇମ୍ ଗୁଡ଼ିକ ହୋଇଥିଲା ତାକୁ ଧରିବା ପାଇଁ ଆମର ବିଭିନ୍ନ ଥାନା ତରଫରୁ ଚେଷ୍ଟା ଚାଲିଥିଲା ଆଜି ଦିନ ପ୍ରାୟ ତିନିଟା ସମୟରେ ଖବର ପାଇ ରୁରାଲ ଥାନାର ଅଧିକାରୀ ଆଲୋକ ଜେନା ଏବଂ ତାଙ୍କ ଥାନାର କିଛି ଅଫିସରଙ୍କୁ ନେଇକି ଗୋଟିଏ ଟିମ୍ କରି ସେ ବାପି ପାଣି ଏବଂ ଓମ୍ ପ୍ରକାଶ ମଲ୍ଲିକ ନାମକ ଦୁଇ ଜଣ କ୍ରିମିନାଲଙ୍କ ପିଛା କରୁଥିଲେ তুমি ৰূৰাল থানাৰ চঢ়িয়া গাঁও নিকটৰে ইণ্টৰচেপ্ট কলে ইণ্টৰচেপ্ট কলা পুলিচ তুমি আইনগত ভাৱে ধৰাৰপৰা চেষ্টা কৰাৰ সময়ত অতৰ্কিত ভাৱে সেই পুলিচ টিম উপৰক ফায়াৰিং কৰিলে পুলিচ টিম সঠাই পাখেৰে কভৰ নাবা চেষ্টা কৰিলে কিন্তু সিং পুলিচ বা মাৰিদেবাৰ উদ্দেশ্যৰে ফায়াৰিং কৰ ସଙ୍ଗୀନ ଅପରାଧରେ ସମ୍ପୃକ୍ତ ଥିବା ଏହି ବାପି ପାଣି ତଥା ନିଜର ଆତ୍ମରକ୍ଷା ପାଇଁ ପୁଲିସ୍ ଟିମ୍ ତରଫରୁ ମଧ୍ୟ ସର୍ଭିସ୍ ରିଭଲ ସର୍ଭିସ୍ ପିସ୍ତଲ୍ରୁ ଫାଇରିଂ କରାଯାଇଥିଲା ପୁଲିସ୍ ଫାଇରିଂ ଦ୍ୱାରା ତିନୋଟି ଗୋଳି ବାପି ପାଣିର ଦୁଇ ଗୋଡ଼ରେ ବାଜିଛି ଏବଂ ତା ସହଯୋଗୀ କୌଣସି କନସର୍ଟ ଇଞ୍ଜୁରୀ ସଷ୍ଟେନ୍ କରିନାହିଁ ଉଭୟଙ୍କୁ ଘଟଣାସ୍ଥଳରୁ ଅଣାହୋଇଥିଲା ଏବଂ ବାପି ପାଣିକୁ ଜିଲ୍ଲା ମୁଖ୍ୟ ଚିକିତ୍ସାଳୟରେ ବର୍ତ୍ତମାନ ଚିକିତ୍ସା ପାଇଁ ଭର୍ତ୍ତି କରାଯାଇଛି তার অন্য সহযোগ আমি বর্তমানে ইন্ট্রগেসন চলাইছু এবার সুদ্ধা তদন্ত যাহা হয়েছি আপনি আমি জাঁয়া পাইছু যে কোড়িয়ে ঊর্ধ্ব রাহানী ডকায়ী ভি মামলায় সে সম্পৃক্ত অা কেবল ভদ্রক জেলার বাকি আমার সীমান্তবর্তী জেলা মানুষের আউে কণ অপরাধ সে ঘটাইছেন সে সবুর অনুসন্ধান জারি রয়েছে অধিক তথ্য মিলা পরে আমার তদন্ত আগুক যাব অপপক্ষে ডকায়তক কাবু কৰিব উদ্যম কৰোঁ ডকায়তক আক্ৰমণৰ পাঁচজন পুলিচ কৰ্মচাৰী আহত হৈছিল তাৰ দুৰ্দান্ত অপৰাধী বাপি পাণি ঘৰ চান্দবা অঞ্চলৰে হৈ তাৰ সহযোগী ওম প্ৰকাশ মাহী ঘৰ বাসুদেৱপুৰ অঞ্চলৰ বুলি জনা পিছে ভদ্ৰপুৰ সুৰজ খানৰ কুসুম টিভি